আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছে সবাই? অবশ্যই অবশ্যই সবাই কমেন্টে ফার্স্টে বলো happy birthday, happy birthday, cause it's my birthday. মানে আজকে রাত 12টা থেকে আমার বার্থডে স্টার্ট। অ্যান্ড ইভেন তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত এত ভালোবাসা দাও তোমরা, আমি এত এত কাজ করি, এই কারণে আজকেও আমার শিডিউল আছে। লাইক এখন বাজে অলমোস্ট দুপুর 2টা 3টা বলা যায়। আমি একটু এক ঘুম থেকে উঠে স্টাডি করে ফ্রেশ হয়ে জাস্ট ব্লগটা স্টার্ট করলাম তোমাদের জন্য। তোমরা কে কে এক্সাইটেড আমার বার্থডে নিয়ে? আমার বার্থডে বলে কথা, অ্যান্ড আমার বার্থডে ব্লগ তোমরা সবাই অনেক বেশি পছন্দ করো, স্পেশালি আমার ইউটিউব চ্যানেলে। সো যার কারণে তোমাদের জন্য কিন্তু আজকে ব্লগ করে কালকে আপলোড করে দিব ইনশাল্লাহ। তত টাইম তোমাদের সাথে শর্টলি শেয়ার করি শুট ডেতে কি কি করলাম, খুবই ক্যান্ডিড ক্যান্ডিড পার্ট আছে। অ্যান্ড আফটার অল 1 তারিখে কি কি করি না করি এইটা তো থাকবে। তাছাড়া আমি কিন্তু আমার বার্থডে প্রোগ্রাম 1 তারিখে করতেছি না, কজ আমার কাছে মনে হয় 1 তারিখ আমার জন্য not lucky day, like it's unlucky day I think. So এই কারণে হচ্ছে আমি 1 ফেব্রুয়ারি আমার বার্থডে প্রোগ্রামটা করতেছি না, বাট নেক্সট ডেতে I think আমার বার্থডে প্রোগ্রাম হতে পারে। অ্যান্ড তোমাদের জন্য আসতেছে অনেক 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 interesting interesting vlog, interesting interesting part. So আমি জানি তোমরা সবাই অনেক বেশি এক্সাইটেড, রাইট? ভিডিওটাতে এখনও সাবস্ক্রাইব করো নাই, I mean আমার চ্যানেলটাতে এখনও যারা সাবস্ক্রাইব করো না, লাইক করে শেয়ার করে তাড়াতাড়ি করে একটা লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটা স্টার্ট করা যাক। So let's go.
সবাইকে, কজ আমার এখন কয়েকটা ভয়েস ওভার দিতে হচ্ছে তোমার, জানি না ঠিক ভয়েসগুলো শুনতে কেমন লাগবে। বাই the way, এদিকে কিন্তু আমি অলমোস্ট রেডি টেডি হয়ে গেছি, যেটা তোমরা দেখতে পারো। ফুলকুমারী সেজে বসে আছে, একদম প্রি বার্থডে শুট বলা যায়। এই তো বার্থডে আগের দিনই শুট ছিল, তবে অবশ্যই কমেন্টে বলবো লুকটা দেখতে কেমন হয়েছে, অনেক বেশি ডিফারেন্ট, রাইট? আর শুটের বিহাইন্ড the scene তো আমার ফোনে খুবই কম, যার কারণে আমি দেখাতে পারছি না। বিহাইন্ড the scene দেখলে তোমরাও হাসতে হাসতে শেষ হয়ে যেতে, এমন এক
হ্যাঁ গাইস, সবাই এই যে উইশ করতেছে। Thank you, thank you, thank you, thank you.
যেহেতু পারফেক্ট অ্যান্ড প্রফেশনাল ওয়েতে শুট নিতে চাচ্ছি, যার কারণে কিন্তু একটু লেট হয়ে যায়।
সবাই মিলে সারপ্রাইজ কেক, এই যে সানি পন্ডিত মিয়া সারপ্রাইজ কেক, আর এই যে সানজিদা দেখে ফেলেছে।
Happy birthday.
Happy birthday to you.
Happy birthday. Happy birthday.
Happy birthday. High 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 Allah, কি বলতেছিলাম আবার বলো।
বলছি কি, thank you আপু আমাকে সুন্দর করে আনার জন্য। Thank you মামা আমাকে এত সুন্দর বার্থডে লুক দেওয়ার জন্য। Thank you মামা আমাকে এত সুন্দর করে সাপোর্ট করার জন্য। শুটে কেক আনছে।
এখনো কেকের চেহারাই দেখে নাই কিন্তু গাইস।
Thank you মামাকে জন্ম
আরেকটা কথা, আরেকটা কথা, এই আরেকটা কথা, এই সারি দাঁড়াও।
ছবি টবি দেওয়া যাইতেছে না।
না, এটা বার্থডে কি আমার?
বার্থডে কেক, ও মাই গড, এটাতে আমি অনেক খুশি, এটাতে খুশি।
এই কেকই ভালো।
আমার লুকে খুশি, শাইনিং স্টারের।
আমি দিয়েছি।
Happy birthday to you.
আচ্ছা,
শুট করতে করতে ফাইনালি একটা সারপ্রাইজ পেয়ে গেলাম সবার তরফ থেকে। Happy birthday Sanjida Snigdha.
Happy birthday Sanjida Snigdha, happy birthday, happy birthday.
কাটবো?
হ্যাঁ কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday.
আমি আগে
খাও।
এবার তুমি সবাইকে খাওয়া দেখি কাকে খাওয়াবা, কাকে কাকে খাওয়াবা।
মা ফার্স্ট।
এই ইয়েস, আরো কাছে আসো।
সবটাই। হ্যাঁ, নে, নে।
ফাঁক করো, পিস পিস করে ফেলো সাইড দিয়ে, যাতে নিতে ইজি হয়।
একটু করে একটু করে।
ওকে ওকে, হাতে নিয়ে আল্লাহ, টিস্যু আছে গাড়িতে?
হাতে দিয়ে দে, হাতে দিয়ে দে। সমস্যা নেই, হ্যাঁ আছে।
দাঁড়াও, আমি তোমাকে খাওয়াই।
ওকে ওকে,
দাঁড়াও।
ক্ষুধা লাগতে হয়েছে না, আবার খেতে পারতেছি না।
ওই যে ভাইয়া, ভাইয়া।
আমি পরে খাবো, সমস্যা নেই। জাস্ট মুখের কাছে হা করো, এদিকে আগাও, এদিকে আগাও।
আমার কন্টিনিউ বানিয়ে দাও, দাঁড়াও। হ্যাঁ, এটা ভিডিও।
ফাইনালি চলে আসছি যমুনাতে এন্ড now হচ্ছে finally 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 birthday dress আনতে যাবো। Let's see কোন ড্রেসটা নেওয়া যাক। এন্ড আমার ড্রেস চুজ করতে এখানে আমি নিয়ে নিছি আমার নানুকে, সাথে হচ্ছে আম্মুকে। Let's go. হচ্ছে যে একটা পিঙ্ক বেবি আর একটা হচ্ছে যে হট পিঙ্ক। বুঝতেছি না কোনটা নিব। আরও আছে অনেকগুলো দেখতেছি, কনফিউজ। না, এখানে এই পিঙ্কটাও সুন্দর, বাট এটা একটু সিম্পল এই আর কি। ফাইনালি এখানে আমি হচ্ছে একটা ড্রেস ট্রায়াল দিছি, বাট এটা হচ্ছে স্লিভ, ইয়া সো এখানে আমার স্লিভ অ্যাড করতে হবে। বাট ড্রেসটা অনেক বেশি প্রিটি, ড্রেস মেয়ে অনেক বেশি পছন্দ হয়েছে, বাট আমার ফিট হচ্ছে না, যার কারণে হচ্ছে আপু আমাকে বেল্ট মানে পিন আপ করে দিচ্ছে। Now let's see, দেখা যাক এটা কি আজও নিব কিনা। অ্যান্ড এখানে আরেকটা আছে যেটা হচ্ছে হট পিঙ্ক, একদম ম্যাজেন্টা টাইপের। ড্রেসটা কি সুন্দর,
অনেক সুন্দর।
<laughs> আমার মা কিছু বলবে না, কজ ড্রেসটা অনেক বেশি ওভার সাইজ, লাইক আমার জন্য পারফেক্ট না। আচ্ছা দাঁড়াও, আরেকটা পরে দেখাচ্ছি কোনটা সুন্দর দেখি। সেকেন্ড হচ্ছে এই ড্রেসটা। এখন আম্মু নানু সবাই বলতেছে যে না এটা নিতে, বাট আমার কাছে ওইটা পছন্দ হয়েছিল। নিচে যদি আমি হচ্ছে সুন্দর করে একটা গেঞ্জি পরে নিই পারফেক্ট। এটা অনেক হাই হিল পরতে হবে। আর এই হচ্ছে এরা বসে আছে। এটাই নিব কজ এটাই সবাই চয়েস করছে। ডান।
তো গাইজ এদিকে রাতাস থেকে কিন্তু আমি খুব সুন্দর একটা ড্রেস নিয়ে নিয়েছি আমার বার্থডে প্রোগ্রামের দিন পরার জন্য। অ্যান্ড ইয়া, এই তো আমাদের হচ্ছে যমুনাতেই হচ্ছে আমাদের শপের উপরেই হচ্ছে রাতাস।
এই যে সানফ্লাওয়ার চলে আসছে। এন্ড এখানে দেখো আমাদের এখানে অনেক অনেক ক্লায়েন্ট আছে মাশাআল্লাহ, মানে কাস্টমার। আর এখন হচ্ছে আমরা ড্রেস নিয়ে আসছি। নাও খালামুনিকে আমি দুইটা পিকচার দেখাবো, দেখি খালামুনি কোনটা চুজ করে। সবাই হচ্ছে আমার
ডার্ক পিঙ্ক যেটা মানে হচ্ছে ম্যাজেন্টা কালার, ওইটা চয়েস করছে, বাট আমার কাছে পিঙ্ক কালারটা অনেক কিউট লাগছিল। দেখা যাক, অলরেডি 2-3টা ভোট পাইছি, যেটা হচ্ছে বেবি পিঙ্ক, অ্যান্ড now খালামুনির decision.
আজকে কাকে নিয়ে আসছি? বার্থডে গার্লকে। Happy birthday guys.
Thank you, thank you
সানফ্লাওয়ারও এসে খুব সুন্দর একটা সারপ্রাইজ পেয়ে গেল। এদিকে রাকিব বাবা স্টোর রুমে গেল অ্যান্ড then বের হয়ে এত সুন্দর একটা সারপ্রাইজ।
আছে, তার পাশাপাশি কিন্তু এই টপসটা যেটা।
Happy birthday Sanjida. চলো চলো চলো
Oh my god,
কেমন লাগলো? আনএক্সপেক্টেড সারপ্রাইজ
একদম। আমি কি রাকিব বাবা, আমি পরে কে আল্লাহ
চলো চলো, আজকে লাইভে কেক কাটবো আপনাদের সাথে।
তো এই যে দেখেন, সানজিদার জন্য আমরা একটা সুন্দর বার্থডে কেক নিয়ে এসেছি।
কিউট, আসলে অনেক কিউট।
একটু সামনে কাটি আপনাদের নিয়ে।
সবাইকে নিয়ে কেক কাটতেছি। Happy
Happy birthday
Happy birthday to you.
birthday to me. আসলে অনেক খুশি খুশি লাগতেছে।
কেমন লাগলো সারপ্রাইজটা?
Thank you মামা।
আজকে কিন্তু আমাদের অলরেডি
না মজা কেক, ওয়াও।
একটা লাইভ হয়ে গেছে, তো লাইভ করার কোনো প্ল্যান ছিল না,
কেকটা আসলে অনেক বেশি মজা।
আসলে লাইভ করছো?
মানে সানজিদাকে সারপ্রাইজ দিব বলে আজকে লাইভটা আমরা করলাম।
Thank you.
তো কেমন লাগলো তোমার সারপ্রাইজটা বলো?
হ্যাঁ মজা ভাই, জোস।
ঠিক তারপরে যমুনা থেকে ডিরেক্ট চলে আসি মিরপুর এক লাইফস্টাইল অ্যান্ড বিউটি সেলুন।
চলেন আমরা।
এখানে আশা আপু আমাকে নন স্টপ কল দিয়ে পাগল করে দিচ্ছে, একটু সেলুনে ভিজিট করে ভিজিট। আমি তো বুঝে গিয়েছি এখানেও সারপ্রাইজ, যার কারণে দৌড়ায় দৌড়ায় দোতলাতে উঠতেছিলাম।
ভালোবাসার মানুষে হচ্ছে পায়েল পরা দেয়, আমি ফার্স্ট পায়েল পরাবো, সেকেন্ড পরাবো ওর হাজবেন্ড।
ও মা গো, টুরুলাম না পড়ো। গাইস কি সুন্দর এক্সাইটমেন্ট, বার্থডে দিন গিফট পেয়ে গেছি। যদিও বার্থডে আজকে না, প্রোগ্রাম হচ্ছে কালকে, বাট আপু বলতেছে যে না আমি নাকি গিফট হারাই ফেলবো। ভাই সিরিয়াসলি কিউট। তাও আবার পায়েল দিছে, হাতের ব্রেসলেট সামলাইতে পারি না, পায়েল কেমনে সামলাবো? ও কিউট অনেক, হাই হাই,
অনেক সুন্দর।
অনেক কিউট।
এটা কাগজ
thank you. একটা হাগও করতে দিল না ভাই, এত সুন্দর দামি গিফট পাইছি।
বার্থডে আগে
Thank you. আল্লাহ অনেক খুশি খুশি লাগতেছে ভাই। আর রিসেন্ট আমার অনেক পায়েল পছন্দ, দেখো আমি এই যে কম দামি পায়েল পরে থাকি, আর এই যে হচ্ছে এখন সুন্দর একটা পায়েল পাইছি।
এটা খুলো, এটা খুলে ফেলো।
Wow, thank you, thank you, thank you.
video
সুন্দর আদিয়ানা।
আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
নাচে
Happy birthday to you.
Happy birthday to me.
Happy birthday Sanjida.
Happy birthday to me. Guys, এদিকে বাসায় চলে আসছি, এদিকে সানি মামা এত মানে
Happy birthday to happy
Happy birthday.
এটা কি তুমি মেক করছো?
না, এটা আমি করিনি।
মানে তুমি কি আপুর জন্য আনছো?
হ্যাঁ, এটা আমার মিস বানাই দিছে।
ও মাই গড, লাইক কত প্রিটি কেকটা, পুরো সামিয়ার মতো। Thank you, thank you, thank you.
Thank you আমাকে বলো না, ম্যামকে বলো।
আচ্ছা, সামিয়ার টিচারকে thank you এত সুন্দর কেক সারপ্রাইজ করার জন্য। এন্ড ট্রাস্ট মি, এটা আমার হচ্ছে 5 নাম্বার কেক। আরো দুইটা তিনটা কেক কামিং। ইয়ে
আমার happy birthday.
Wow, flower finally accept.
Sanjida, happy birthday.
আমার বয়ফ্রেন্ডের ইচ্ছা, আহা, মানে আমার বয়ফ্রেন্ডের শখ ছিল যে একটা বয়ফ্রেন্ড হবে, এরকম চুড়ি দিবে, ফ্লাওয়ার দিবে, কেক দিবে। আহা আহা, thank you, thank you, thank you.
এখনো মেইন গিফট अभी तक বাকি है।
মেয়েটারে সেই যমুনা গেছে, ডাক্তার দিয়ে
না, হ্যাঁ, আজকেই দিয়ে দিব, আজকেই দিয়ে দিব। কালকে তোমাকে আমি পাবো কোথায়, পাবো কি পাবো না কালকে। না, কালকেরটা
চলো চলো কেক কাটি।
আবার কালকে ওই দিন আসা আছে।
হচ্ছে এই যে আমার সুন্দর ইয়েলো কেক, যেটা কিনা একদম ডিফারেন্ট আমার মতো।
হ্যাপি বার্থডে।
এটা কি? এই
সানজিদা তো বাচ্চাই, ও অলওয়েজ আমাদের কাছে বাচ্চা ছিল, বাচ্চা আছে, বাচ্চাই থাকবে।
ট্রাস্ট মি, এখন ফিল হইতেছে না আসলে বাচ্চা।
তুমি এখনো বাচ্চাই আছো, আর এই জিনিসটা মাথার ভিতরে আগামী 5 বছর রাখবা যে তুমি বাচ্চা।
ইনশাআল্লাহ।
এই কেক নষ্ট হয়ে গেছে রে।
এমনি খুলে না? আমার নতুন
এমনি খুলে না।
2 3। Happy birthday to you Sanjida.
Happy birthday to me. Mango orange না ম্যাঙ্গো, বাট যেটা হোক মজা ভাই, মজা কেকটা। খাও রে, কি gift! Thank you, thank you, thank you. Oh my God, আরেকটা ফ্লাওয়ার। ও জোস ভাই, thank you. ভিতরে ঢুকেন। তো গাইজ, এখানে হচ্ছে 6 নম্বর না 7 নম্বর কেক? 7 নম্বর বলছি একটু আগে।
7।
হ্যাঁ, 7 নম্বর কেক কাট করতেছি। ও মাই গড, লাইক আরো কেক আছে বাসায় দুইটা, ইভেন কালকে একটা, টোটাল 10-12টা কেক হয়েই যাবে। যারা
এটা ছিল হচ্ছে ইরেজারের পক্ষ থেকে খুবই সুন্দর একটা ফ্লাওয়ার বুকে, সুন্দর একটা সারপ্রাইজ গিফট এন্ড অলসো একটা কেক।
সামনে আসবা। Happy birthday to me, to me, to me. আরে ভাই, কয়টা কাটে? দেন দেন দেন, খাই। গাইস, নিজের কেক নিজে খাই। মজা দেখে ফেলেছি। তো ফাইনালি এখন হচ্ছে গিফট। ও মাই গড ভাই, পুরো একটা দুইটা আচ্ছা আরো আছে, 3 4 5 6। I love, এতগুলো তো হাতেও রাখার জায়গা নেই। গাইস, আমি সত্যি সত্যি একটা দোকান খুলে বসবো। দেখো কতগুলো চকলেট, ও মাই গড, আরো আছে। খাবো কবে এগুলো? ওয়াও, এখানেও একটা gift letter, same same maybe, right?
নাইস।
জন্মদিনের gift, happy birthday to you Sanju.
Thank you.
এটা জন্মদিনের গিফট অ্যাকচুয়ালি না, এটা
কেন এই দুইটাতে আমি খুশি, লাইক বয়ফ্রেন্ড এরকমই দেয়। আর আমি একবার মিমি আন্টি বলতেছিলাম আমার অনেক শখ, আমার যদি কেউ একদিন চুড়ির ডালা দিত ফাইনালি।
মানে ওর ভালোবাসার মানুষ যদি কেউ একটা চুড়ির ডালা দিতে এরকম বলছিল, তো ভালোবাসার মানুষ তো আমিও একজন, তাই না? তো আমি তো ডিজার্ভ করি এটা, মানে ও ডিজার্ভ।
রাইট, এক্স্যাক্টলি। কিন্তু এইটা কি?
এটা হচ্ছে তোমার বার্থডের জন্য আমি অ্যাকচুয়ালি কি কিনবো না না অ্যাকচুয়ালি ওর সব কিছু আছে, আমি জাস্ট করে দেখছি, আমি অনেক খুঁজছি যে ওর কি নাই কি নাই, পরে মনে হলো যে আমি ওকে টাকা দিয়ে দিয়ে ওর পছন্দ মতো একটা হচ্ছে কিছু কিনে নিতে পারবে।
না ভাই, অ্যামাউন্ট দিব না, তুমি গিফট দিছো, that's enough. তুমি এই টাকা টাকা দিও না, বান্ডিল দিয়ে গেছে ভাই 500 টাকা।
না তুমি তোমার মতো একটা কিছু কিনে নিও, এটাই বেটার, তাই না ভাইয়া বলেন তো?
Thank you. বাট অ্যামাউন্টটা আমার মা দেখলেও তোমার বকা দিবে, বাট আম্মু এখন যেহেতু ডক্টরের কাছে গেছে এর জন্য আর।
না এটা তুমি ডিজার্ভ করো আমার কাছ থেকে, এটা কিছুই না তোমার জন্য।
Ignore my background, পুরো মেসড আপ হয়ে আসবে। ডান্স দেখে তো বুঝতেই পারতেছো something is different coming soon.
তোমরা দেখতেই পারছো আজকে সারাদিন কিন্তু কেকের উপর দিয়ে গেছে। কালকে রাত 12টা থেকে শুরু অ্যান্ড then হচ্ছে এ পর্যন্ত I think 6 7টা 8টার মতো, 7টা না 8টা কেকের মতো কাটা হয়েছে, একটা বাদে। তো হচ্ছে এখন আরেকটা কথা যেটা হচ্ছে, মনে করো লাস্টলি ওকে কিন্তু আমি একটা সুন্দর কেক নিয়ে আসছি, যেটা কিন্তু সামিয়া তার মিসকে এরকম একটা ডিজাইন দিয়ে অর্ডার করে নিছে, লাইক মিনিমাল সিম্পলের ভিতরে অনেক বেশি কিউট। সো এটা কিন্তু তোমরা পেয়ে যাবে কেক খাবে পেজ থেকে। যারা কেক খেতে চাচ্ছ তারা কিন্তু অর্ডার করে নিতে পারো, পাশে স্ক্রিনশট দিয়ে দিব পেজে। আর একটা মজার কথা, কেকের কথা কি বলবো, এখন আর কাট করবো না, কজ আজকে সারাদিন কেক খেতে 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 গাল পুরো মিষ্টি হয়ে গেছে। সো তোমরা সবাই দেখতে পারছো শুট শেষ করে সেই কালকে রাত থেকে কত বেশি চিল্লাচিল্লি, ইভেন বাসায় এসেও চিল্লাচিল্লি, মানে কি বলবো সবকিছু মিলিয়ে হচ্ছে এখন গলার অবস্থা অনেক বেশি বাজে। তবে মজার কথা হচ্ছে অনেকদিন পরে কিন্তু আমি আজকের ব্লগ কালকে আপলোড করতে পারবো I think. I hope you guys like this video. So ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে অ্যান্ড একদমই মিস করবে না, কালকে কিন্তু আমার main birthday. Okay, so main বার্থডেতে কিন্তু মেইন বার্থডে ব্লগ আসতেছে অ্যান্ড then birthday তার অনেক অনেক গেস্ট আসতেছে অ্যান্ড অনেক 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 মজার মজার জিনিস আছে। সো সব কিছু এনজয় করতে হলে আমার এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নেক্সট ব্লগগুলোর জন্য অপেক্ষা করতে হবে অ্যান্ড পরাপর কিন্তু আমি সবগুলো ব্লগ পার্ট টু পার্ট ছেড়ে দিব, ঠিক আছে? সো ইয়া, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ my dear all lovers.